কিছুই তো রিলিজ করে নাই, ও তো ওই গানটাই রিলিজ করেছে এবং প্রডিউসার এটাতে ক্ষিপ্ত, আমি না। এটা আসলে প্রোডাকশন হাউসের ডিসিশন যে কি করবে না করবে। পলাশ যখন তাদের কথা শুনেনি, ওরা চেয়েছিল রোমান্টিক গান এবং সিডিউসিং গানটা আগে রিলিজ করতে, সেটাও করেনি, এটা ওদের মধ্যে প্রবলেম হয়েছে। আমি এটা তো আমি প্রডিউসার না যে আমি আমার ডিসিশনে হবে, আমি আমার কাজটা ঠিকঠাক করতে চেয়েছি, যেটাও করেনি।
আপু, তাহলে আমরা কি প্রচার করবো যে আপনার যে নিউজটা হয়েছে যে আপনি থাপ্পড় দিয়েছেন, এটা নিয়ে আমরা এখন কি বলবো, কি প্রচার করবো সেটা বলবো।
শিরোনাম কি দিবেন
হচ্ছে নিকেতনে প্রডিউসার
প্রশ্ন।
বাসায় দাওয়াত ছিল এবং আসলে দাওয়াত না, এটা নিয়ে একটু ডিসকাশন ছিল। এই ওরা কিন্তু খুবই ডেসপারেট, ওরা সব বলে দিবে। সিইও আয়েশা সিদ্দিকী উনি কথা বলবেন এবং উনি হচ্ছে আমাদের ইনভেস্টর নিশু ভাইজি, ওনার ওয়াইফ, উনিও এই আমাদের সঙ্গে সংযুক্ত।
আহারে,
কমিটমেন্ট ঠিক রেখেছে আমাদের সাথে কোনো না সে আর্টিস্টদেরকে এবং কাউকে সে পেমেন্ট, আমি যা শুনেছি পরে যে সে পেমেন্ট ঠিক মতো ক্লিয়ার করে নাই। টেকনিশিয়ানরাও ফোন করেছে, আর্টিস্টরা বলেছে, আমরা শুনেছি যে পেমেন্ট সে ক্লিয়ার করেনি। বাট আজ ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের পেমেন্ট অনেক বেশি ছিল, মানে যা তার সাথে কন্ট্রাক্ট ছিল তার চেয়ে অনেক বেশি। এবং আমরা না, অ্যামাউন্ট বলা যাবে না, এটা এটা বলা যাবে না। বাট আমাদের পক্ষ থেকে আমরা হচ্ছে যে রাশিদ পলাশকে সমস্ত পেমেন্ট ক্লিয়ার করেছি। এখন যদি আর্টিস্টরা না পায় বা কেউ না পায়, সেটা পলাশের সাথে তাদের হচ্ছে যে হ্যাঁ
জি জি বলেন।
হ্যাঁ, এবং পলাশ হচ্ছে যে তার কমিটমেন্ট রাখে নাই। মূল যেটা আমাদের হচ্ছে যে পলাশের প্রতি যেটা আমাদের বলার ইয়ে অভিযোগ, সেটা হচ্ছে যে পলাশ তার কমিটমেন্ট কোনোটাই ঠিক রাখে নাই, ঠিক মতো সে কোনো কমিটমেন্ট রাখে নাই এবং আর্টিস্টদেরকে পেমেন্ট করে নাই ঠিক মতো।
ধরেন না, হাত যায়।
হ্যাঁ, রিলিজের আগে দিয়ে হল বুকিং গুলি ঠিক মতো হয় নাই, কারণ সে দায়িত্ব নিয়েছে। এবং ইভেন আমাদের যে প্রোডাকশন ম্যানেজার ছিল, সেটাও সেই শুটিং এর শুরুতেই বিগিনিং এ সে হচ্ছে যে আমাদের ম্যানেজারকে সে বাদ দিয়ে দিয়েছে। সে বলেছে যে ও থাকলে কাজ করবে না। ইভেন আমরাও যদি কখনো হচ্ছে সিনেমাতে কিছুতে ইনভলভ হইতে চাইছি যে না এই জিনিসটা ঠিক হচ্ছে না বা ওই জিনিসটা এরকম করলে ভালো হয় কিনা, তখন বলতো যে তাহলে আপনারা দায়িত্ব নেন, আমি দায়িত্ব নিব না। তো তখন হচ্ছে যে আমরা আমাদের পক্ষ থেকে মাঝখান দিয়ে তো আর দায়িত্ব নেওয়া যায় না, তখন হচ্ছে যে আমরা সব আগেই দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, টাকা আগে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু হচ্ছে যে কমিটমেন্ট সে ঠিক রাখেনি। এটাই হচ্ছে যে আমাদের মেইন অভিযোগ পলাশের প্রতি।
আচ্ছা, আপনাদের সম্মুখে আহ, নায়িকা এবং পরিচালকের কোনো দ্বন্দ্ব হয়েছে কিনা?
ভাই আপনার ফোনটা একটু ভিতর ঢোকেন লাগবে।
আচ্ছা, আমি দ্বন্দ্বের ব্যাপারে যাবো না এই কারণে যে একটা সিনেমা তিন বছর ধরে বানানো হয়েছে, হ্যাঁ সময়ের ব্যাপারটাও, সে সময়ও আমাদের সাথে সেই কমিটমেন্ট ছিল যে আরো অনেক আগে সে হচ্ছে যে ইয়ে করবে, মেকিংটা সে কমপ্লিট করবে এবং রিলিজ করবে। তিনবার সে ডেট চেঞ্জ করছে, সরি তিনবার সে ডেট চেঞ্জ করছে, বাট সে হচ্ছে যে
টুকা দেন, টুকা।
সে হচ্ছে যে টাইম মতো রিলিজও করেনি, কাজ শেষ করেনি এবং তার কমিটমেন্টেরও ঠিক ছিল না আর কি।
আচ্ছা, কোনো দ্বন্দ্ব হয়েছে?
পাচ্ছি না, আমি নেবো না।
হ্যাঁ, দ্বন্দ্ব দ্বন্দ্ব তো একটা হয়েছে রিলিজের পরপর যখন আমরা দেখলাম যে সেই কমিটমেন্ট রাখেনি এবং আমরা হল পাইনি ঠিক মতো, তখন তো সবারই একটু হচ্ছে যে এখানে একটু রাগ একটা, হ্যাঁ, মিথ্যা প্রতিশ্রুতির জন্য আমরাও একটু রাখছিলাম, ববি রাখছিল, আমরা সবাই একটু রাখছিলাম, একটু তো দ্বন্দ্ব হয়েছে।